তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি এখন আছি জলঢাকা নদীর চরের মধ্যে, এখানে ঘুরতে আসলাম। আমার সাথে ওইদিকে মিন্টু রয়েছে। আর আমরা এখন জলঢাকা নদীর চরের মধ্যে আছি। এইখানে চারিদিকে চাষ আবাদ হয়েছে, যেমন কি দেখতে পাচ্ছেন আপনারা চারিদিকটা। আর এখন আমরা যাব জলঢাকা নদীর মধ্যে, সেখানে দেখব আমরা জলঢাকা নদীতে বর্তমানে এখন জল কতটুকু আছে। আর জলঢাকা নদীর পুরো ভিডিওটা আমি আপনাদেরকে এখনই দেখাবো, মানে চারিদিকটা এই সময় চারিদিকটা কেমন আছে আর কি, চারিদিকে নদীতে জল কতটা আছে আর জলঢাকা নদীতে এখন কি কি আছে আমি সম্পূর্ণটা দেখাবো আপনাদেরকে। ততক্ষণই ভিডিওটাই দেখতে থাকেন আপনারা। চলে আসলাম এখন জলঢাকা নদীতে। জলঢাকা নদীটা ওইদিকে ভাগ হয়ে গেছে আর কি, ওইদিকে সামনে গিয়ে ওইদিকে একটা নদী চলে গেছে, আর এইদিকে একটা ছোট একটা চলে আসছে। আর এই যে জলঢাকা নদীতে বর্তমানে এখন পানি এতটুকু আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
সামনে বড় আছে।
এই যে এদিকে মিন্টু আছে দেখেন, এখন এক হাঁটু পানি আছে, বেশি পানি নাই। আর কিছুদিন পরে আরও শুকিয়ে যাবে এটা। ওইদিকে আরও জল আছে আর কি, পানি আছে। আর ওইখানে মানে কাশি ফুল হয়, যাকে আমরা কাশি ফুল বলি আর কি, ওই যে কাশি ফুলের গাছ মূলত ওই যে ওইগুলা আমি দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে। আর ওই যে ওইদিকে সামনে রয়েছে জলঢাকা ব্রিজ, মেন ব্রিজ যেটা আর কি জলঢাকার, ওইটা ওইদিকে আরও সামনে আছে। আর এইদিকে রয়েছে, পিছন দিকে রয়েছে স্পার্ট। আর এখন জলঢাকা নদীতে পানি এই যে এতটুকু, পানিটা বেশ পরিষ্কার মোটামুটি আর কি, এই দিনে পানি এরকমই থাকে। আর এখন আমরা ঘুরতে আসছি, আর কিছুক্ষণ পরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। জলঢাকা নদীর ভিডিও মূলত এইটুকুই। দেখা হবে পরবর্তী ভিডিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে পাশে থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।